দিনটি ছিল 18ই কার্তিক, নভেম্বরের 4 তারিখ 2024 সাল। সেই দিন ছিল আমার 7 মাসের সাধভক্ষণের অনুষ্ঠান। এই দিনটা নিয়ে প্রত্যেকটা মেয়ের জীবনেই অনেক রকমের স্বপ্ন থাকে, সেই রকম আমারও অনেক রকমের স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নটা আমার পরিবারের সবাই মিলেই পূরণ করলো। আজকের দিনে আমার বাবার বাড়ির পরিবার, শ্বশুরবাড়ির পরিবার সকলে একসাথে মিলিত হবে। সকালবেলায় স্নান টান সেরে আলতা টালতা পরে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজ তো আমার দিন, আজ আমি সেলিব্রিটি। এখানে চুল তো শুকায়নি, তো বরমশাই হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে দিচ্ছে। ওই যে বললাম না আগেই, আজকে আমিই সেলিব্রিটি। আমার শ্বশুরবাড়িতে অনেক রকমের নিয়ম আছে, যে নিয়মগুলি আমার বাবার বাড়ির নিয়মের সাথে একদমই মিল খায় না। হ্যাঁ, 9 মান্থ বেবি শাওয়ারের অনুষ্ঠানটাও তোমাদেরকে শেয়ার করব এরপরেই। কিছু ভিডিও আমার হচ্ছে মেমোরেবল করার জন্য সেগুলো আমি রেখে দিয়েছি। আর আবার একটা নতুন করে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব কিছুই খুলে নিয়েছি। কিছু কারণবশত যেহেতু আমার ওগুলো সব ডিলিট করে দিতে হয়েছে, তো এই ভিডিওগুলো আমি আবার ডাউনলোড করে রেখে দিয়েছিলাম, কারণ এই জীবনটা আর হয়তো কখনো ফিরে পাবো না। যাই হোক, এখানে সমস্ত নিয়মকানুন মেনে আমাকে খেতে দেওয়া হয়েছিল, আর আমি সবার প্রথমে ভাগনা ভাগ্নিদেরকে খাইয়ে দিলাম, আর তারপরেই আমিও খেতে বসে গেলাম, কারণ আমার খাওয়ার পরেই যে বাইরেও খেতে দেওয়া চালু হবে। সবটাই তো তোমাদেরকে শেয়ার করব। এদিকে আমার খেতে খেতে আমার বাবার বাড়ি থেকে সমস্ত লোকজন চলে এসেছিল। সত্যি দিনটা ছিল খুবই সুন্দর, খুবই আনন্দের। আমার প্রেগনেন্সিটা এতটাই রিস্ক ছিল যে ডক্টর আমাকে পুরোপুরি বেড রেস্ট দিয়েছিল, সেই কারণে সেইভাবে কোথাও যাওয়া হয়েছিল না। ওই দুইবার বাবার বাড়িতে গিয়েছিলাম আর একবার বড় ননদের বাড়িতে গিয়েছিলাম। কিন্তু এই দিনে আমার সমস্ত পরিবারের লোকজন, আমার শ্বশুরবাড়ির পরিবারের লোকজন, বাবার বাড়ির পরিবারের লোকজন একসাথে হয়েছে, আমার সেই কারণেই এত আনন্দ। তো এই যে দেখতেই পাচ্ছ, কিছু লোকের নেমন্তন্ন করা হয়েছিল, তো তাদের জন্য কিছু খাবার ব্যবস্থা করা হয়েছিল, তো সেগুলোই সার্ভ করা হচ্ছে। আর প্রচুর প্রচুর মানুষজনও এসেছিলো যাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল, তারা যে সবাই এসেছে এটাতেও কিন্তু আমি অনেক খুশি। এই দেখো, এখানে কিন্তু আমার বাবার বাড়ির সমস্ত লোকজন আছে, হ্যাঁ কিছু লোক বাইরেও আছে।
আর বেশিরভাগ এখানেই আছে। আর তাছাড়া আমাদের আর একটা ঘরে কিন্তু আমার শ্বশুর বাড়ির সমস্ত লোকজন আছে। এই যে দেখো, এখানে আমার শ্বশুরবাড়ির সমস্ত লোকজন আছে। অ্যাকচুয়ালি ঘরগুলো তো অনেক ছোট, যে কারণে এক ঘরে হয়তো সবাইকে বসানো যেত না। তো আমি তো দুদিকেই সামলাচ্ছি, আবার এদিকে আমাকে নিয়ে সবাই ভয়ও পাচ্ছে, কারণ বলা তো যায় না কখন কি দুর্ঘটনা হয়ে যায়। তাই আমাকে সবাই বারবার বকা দিচ্ছে, বলছে যে তুমি একটু বসো, তুমি এত ঘোরাফেরা করো না। কারণ আমাকে নিয়ে সবাই অনেক টেনশানে ছিল। এই যে এত বড় অনুষ্ঠান করা হচ্ছে, এইটাতেও কিন্তু সবাই অনেক রিস্ক নিয়েই করছে অনুষ্ঠানটা। তো যাই হোক, সমস্ত অনুষ্ঠান ভালো মতন হয়েছে, আমিও সুস্থ ছিলাম। তো যাই হোক, এখানে শালি, জামাইবাবু, ভাইয়ের বউ সবাই একসঙ্গে অনেক হাসি ঠাট্টা করা হচ্ছিল। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।